আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি লটকন গাছে নিচ থেকে। এই লটকন গাছ দেখেন যে কি পরিমাণ লটকন একটা গাছে ধরতে পারে। আমি আমার জীবনের প্রথম এরকম সরাসরি এত বড় লটকন গাছের আসলে সন্নিকটে দাঁড়িয়ে আছি। মানে এই গাছটা দেখার পরে আমার কাছে মনে হলো যে এটা আসলে আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো এর আগে আসলে অনেকেই দেখেছেন, আমি জানি লটকন গাছের ব্যাপারে আসলে সবাই জানেন যে এটা একদম গোড়ায় থেকে হচ্ছে লটকন ধরা শুরু হয়, কিন্তু এই গাছটা এত পরিমাণ বিস্তৃত, এত পরিমাণ ছড়িয়ে আছে যে পুরো গাছটিতেই দেখেন একদম গাছের পাতা পর্যন্ত কিন্তু হচ্ছে আহ লটকন ধরে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে আহ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কিছু সময় আগে, যে কারণে হচ্ছে গাছের নিচের দিকটা অনেক ভিজা। আমি চাইলেও আসলে মানে সব জায়গাতে যেতে পারছি না। আপনারা জাস্ট বোঝার চেষ্টা করেন যে কি পরিমাণ লটকন এসেছে পুরোটি গাছে। আমি খুবই অবাক। আমি যদি এইখান থেকে মাঝ বরাবর দেখাই, দেখেন মানে প্রত্যেকটা গাছে আমার কাছে মনে হচ্ছে যে একটি গাছে কুটির উপরে লটকন, মানে এরকম মনে হচ্ছে, যদিও মনে হয় না কুটি হবে, কিন্তু প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ হচ্ছে লটকন। আপনাদের যাদের আসলে গাছ আছে বা যারা হচ্ছে লটকন দেখেছেন এর আগে, তারা একটু জানাবেন প্লিজ যে এরকম আসলে আপনারা দেখেছেন কিনা, এরকম হয় কিনা। দেখেন একদম ওই যে ভিতরে পর্যন্ত, মানে প্রত্যেকটা গাছের মানে প্রত্যেকটা কোণাতেও হচ্ছে লটকন আছে। দেখেন আমি যতই দেখছি ততই তাজ্জব হয়ে যাচ্ছি। আর লটকনের সাইজ যদি দেখেন আপনাদেরকে, দেখেন এই যে লটকনের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আমি আমি মানে মানে খুব খুব আশ্চর্য হয়েছি যে এত সুন্দর করে দেখেন প্রত্যেকটা ডালের নিচে একদম মানে থই থই করে, মানে থরে থরে সাজানো আছে, এমন একটা মানে দৃশ্য। হ্যাঁ, দেখতেও ভালো লাগতেছিল, খুবই চমৎকার। এই পাশে এই পাশে দেখেন, আমার কাছে মনে হচ্ছে যে লটকনগুলো পরিপূর্ণভাবে মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে অলরেডি। একদম গুড়া থেকে উপর পর্যন্ত এত পরিমাণ লটকন ছড়িয়ে আছে, আমি খুবই অবাক। যেই জন্য হচ্ছে এই ভিডিওটি করা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে একটি লটকন গাছে কি পরিমাণ লটকন ধরে। যেহেতু আমি নিজে হচ্ছে স্বচক্ষে এত বড় লটকন গাছ কখনো দেখিনি, যেহেতু আমার আশেপাশে বা এলাকাতে ওইরকম মানে গাছ নেই, যে কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আসলে দেখেছেন কিনা, এই জন্য আসলে দেখানোর ইচ্ছা যে কি পরিমাণ লটকন হতে পারে একটি গাছে। জাস্ট এই স্মৃতিচারণ বা এই দৃশ্য দেখানোর জন্যই আসলে ভিডিওটা আমার করা। যদি যারা এর আগে দেখেছেন এত বড় গাছ আসলে এইভাবে লটকন ধরতে, তারা তো দেখেছেনই, কিন্তু যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে আমার মতো অবশ্যই আমিও মনে হয় যে আপনি অবাক হয়েছেন। কেমন লাগলো পুরো গাছটি এবং দৃশ্যটি দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।